জামাই ষষ্ঠীতে জামাই ভাড়া লাগবে? ডিম ভাত খাওয়ালেই হবে, মাংস ভাতের ডিমান্ড নেই। আজব কাণ্ড গুসকরায়, ভাড়া পাওয়া যাচ্ছে জলজ্যান্ত জামাই। পূর্ব বর্ধমানের গুসকরা শহরে হাতে মাছ আর দইয়ের ভাঁড় নিয়ে জামাই সেজে ঘুরছেন তিন অবিবাহিত যুবক, সুরজিৎ পাত্র, রোহন সাঁতরা, সোমনাথ পালিত। জামাই ষষ্ঠী মানে জামাইদের দিন। একটা দিন শ্বশুর শাশুড়ির আদরে জামাই রাজার রাজা। কিন্তু যে পরিবারে জামাই নেই, মানে পুত্র সন্তান আছে বা কন্যা সন্তানের বিয়ে হয়নি, সেখানে জামাই ষষ্ঠী কি একেবারে সাদামাটা কাটবে? না, এই সমস্যার সমাধানেই তো এগিয়ে এলেন সুরজিৎ, রোহন আর সোমনাথ। এবার চাইলেই ভাড়া মিলবে জামাই। আর এই পরিষেবা সব জায়গায় নয়, শুধু বর্ধমানের গুসকরায়। দাঁড়ান, বিষয়টা গুলিয়ে যাওয়ার আগে একটু খুলে বলা যাক। পূর্ব বর্ধমানের গুসকরা শহরে হাতে মাছ আর দইয়ের ভাঁড় নিয়ে জামাই সেজে ঘুরে বেড়াচ্ছেন তিন অবিবাহিত যুবক। নাম তো আগেই বলেছি। জামাই আদর ব্যাপারটা তাদের কাছে শোনা কথা। বিয়ে হয়নি, শ্বশুরবাড়িও নেই, তাই বলে জামাই ষষ্ঠীর দিনটা আদর খাবেন না? দুঃখ ঘোচাতে নিজেরাই উদ্যোগ নিলেন, জামাই সেজে বেরিয়ে পড়লেন রাস্তায়। পথচারীদের উদ্দেশ্যে একটাই কথা, মাংস ভাত দরকার নেই, মাছ এমনকি ডিম ভাত খাওয়ালেও চলবে। জামাই ষষ্ঠী মানেই বাজার আগুন। মাংস থেকে সবজি, ফল সবেতে হাত দিতে গেলে ওরে বাবারে, পকেটে ছ্যাঁকা। এই কারণেই অভিনব ভাবনা তিন যুবকের। তাদের দাবি, আদর করে যা হোক খাওয়ালেই হলো। জানা গেছে, 10 বছর ধরে বিয়ের চেষ্টা করেও এই তিনজনের আর বিয়ে হচ্ছে না। কিন্তু আজকের দিনে যে জামাই না হলে মুশকিল। তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে অন্তত ভাড়া হিসেবেও তাদের কেউ জামাই করে নিয়ে যাক, এটুকুই চান তারা। একজন আবার রাজি হলেন স্রেফ পান্তা ভাত আর লঙ্কা পোড়া খাওয়ানোর শর্তে। ভাবা যায়? ঘুষ করার পথ চলতি মানুষের মুখে বেশ হাসি, অনেকে মজা পাচ্ছেন এদেরকে দেখে। এই গোটা বিষয়টা যে মজার ছলেই করা হয়েছে সেটা সকলেই বুঝতে পারছেন। যুবকরা তাই বেশ খুশি। জামাই আদর কপালে জোটেনি, মজা করতেই এই ভাবনা। গোটা বিষয়টা কিন্তু বেশ উপভোগ করার মতো আর অভিনব তো বটেই। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।